প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্ব আপনাদের তৈরি করে দেখাবো কলমি শাক ভাজি। আমি প্রথমে কলমি শাকগুলো আগে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম কলমি শাকগুলো। আমি কলমি শাকগুলো এরকমভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দভাবে কাটবেন। এখন এর সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি। শাকে যত বেশি পেঁয়াজ রসুন দেবেন তত বেশি শাক টেস্ট করবে। পেঁয়াজ রসুনই কিন্তু শাকটা বেশি টেস্ট করে। আর দেব কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে দেব। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন এগুলো আমি নিচের দিকে দিয়ে দেবো। শাক কখনো ঢাকনা দিতে যাবেন না, তাহলে শাকের কালারটা অন্য কালার হয়ে যাবে, সবুজ থাকবে না। চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম আঁচে থাকবে। দেখতেই পাচ্ছেন আমার চুলাটা কিভাবে জ্বলতেছে, ঠিক তেমন এভাবেই থাকবে। এভাবে কিন্তু কলমি শাকটা রান্না করলে অনেক টেস্ট হয়ে থাকে। একবার হলো আপনারা বাসায় তৈরি করবেন, কখনো যদি এভাবে না খেয়ে থাকেন। চাইলে আপনারা সাথে চিংড়ি মাছও কিন্তু দিতে পারেন, আপনাদের ইচ্ছা। কেন জানি না কলমি শাকটা এভাবে ভাজি করলে আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য আমি বেশিরভাগ এভাবে ভাজি করি কলমি শাকটা। আমি কিন্তু শাকে পানি দিইনি, শাক থেকে এমনিতেই পানি বের হয়েছে, তাতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ভুলেও শাকে পানি দিতে যাবেন না। শাকটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন একটু কিন্তু পানি নেই। এখন আমি নামিয়ে ফেলবো, নামিয়ে বাগার দেব। বাগারের জন্য দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুন আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেব।
হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখতেই পারছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে যদি কলমি শাক সবুজ রাখতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটি দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।